দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জিএসটি গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। এই ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রথমেই কিন্তু পদার্থবিজ্ঞানের সমাধানটা শেয়ার করছি। একের সঠিক উত্তরটা হচ্ছে বি, দুইয়ের সি, তিনের এ, চারের এ, পাঁচের সঠিক উত্তরটা এখানে দেওয়া নাই, ছয়ের সি। সাত নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে এ, আটের সি, নয়ের বি, দশের এ। এগারো নম্বরের সঠিক উত্তর বি, বারোর ডি, তেরোর সি, চোদ্দোর বি, পনেরোর বি, ষোলোর সি, সতেরোর বি, আঠারোর এ, উনিশের বি, বিশের সি, একুশের বি, বাইশের বি, তেইশের সঠিক উত্তর ডি, চব্বিশের এ, পঁচিশের এ। এবার রসায়ন অংশেরটা শেয়ার করছি। একের এ, দুইয়ের বি, তিনের বি, চারের বি, পাঁচের বি, ছয়ের এ, সাতের বি, আটের বি, নয়ের সি, দশের বি, এগারোর এ, বারোর বি এবং তেরোর সি, চোদ্দোর বি, পনেরোর সি, ষোলোর ডি, সতেরোর সি, আঠেরোর বি, উনিশের এ, বিশের বি, একুশের এ। বাইশের সঠিক উত্তর সি, তেইশের সি, চব্বিশের ডি, পঁচিশের এ। এবার গণিত। গণিতের প্রথম যেটা, অর্থাৎ এক নম্বরের উত্তরটা হচ্ছে বি, দুইয়ের বি, তিনের এ, চারের ডি, পাঁচের এ, ছয়ের ডি, সাতের বি, আটের ডি, নয়ের সি, দশের এ, এগারোর ডি, বারোর এ, তেরো নম্বরের সঠিক উত্তর সি, চোদ্দোর বি, পনেরোর ডি, ষোলোর বি, সতেরোর ডি, আঠেরোর ডি, উনিশের ডি, বিশের বি, একুশের বি, বাইশের বি, তেইশের এ, চব্বিশের সি, পঁচিশের সঠিক উত্তর এ। এবার দেখো জীববিজ্ঞান বিষয়ের সমাধানটা দেখে নাও। একের সঠিক উত্তর এ, দুইয়ের বি, তিনের ডি, চারের বি, পাঁচের এ, ছয়ের বি, সাতের বি, আটের বি, নয়ের ডি, দশের এ, এগারোর সি, বারোর বি সি, তেরোর এ, চোদ্দোর বি, পনেরোর ডি, ষোলোর সি, সতেরোর বি, আঠেরোর এ, উনিশের বি, বিশের এ, একুশের বি, বাইশের সি, তেইশের বি, চব্বিশের ডি, পঁচিশের এ। এর বাংলা অংশটা একটু দেখে নাও। একের বি, দুইয়ের সি, তিনের এ, চারের এ, পাঁচের ডি, ছয়ের সি, সাতের বি, আটের বি, নয়ের সি, দশের এ, এগারোর ডি, বারোর ডি, তেরোর ডি, চোদ্দোর বি, পনেরোর সি, ষোলোর সি, সতেরোর ডি, আঠেরোর এ, উনিশের ডি, বিশের বি।
একুশের বি, বাইশের এ, তেইশের সি, চব্বিশের ডি, পঁচিশের বি। এবার ইংরেজির অংশটা শেয়ার করছি। ইংরেজির একের ডি, দুইয়ের বি, তিনের বি, চারের এ, পাঁচের বি, ছয়ের সি, সাতের এ, আটের এ, নয়ের সি, দশের সি, এগারোর বি, বারোর ডি, তেরোর সি, চোদ্দোর ডি, পনেরোর ডি, ষোলোর সি, সতেরোর সি, আঠেরোর ডি, উনিশের বি, বিশের ডি, একুশের সি, বাইশের সি, তেইশের বি, চব্বিশের সি এবং পঁচিশের সঠিক উত্তর হচ্ছে সি। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না।